হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ কোথায় এসছি আমি, এসছি বিরাজের আন্টির বাড়ি, আমার বান্ধবী শম্পা। তো অনেকদিন পর ঘুরতে আসলাম, ঘুরতে নাই ঠিক, আমরা ভিডিও বানাতে আসলাম, একসঙ্গে আমরা ভিডিও বানাই। তো এই যে দেখো এখন কফি বানাচ্ছে, আমরা সবাই একসঙ্গে এখন কফি খাবো, বিরাজ বাবাও কফি খাবে। তো চলো কফি খেতে খেতে আবার দেখা হচ্ছে। তো দেখো বীরু বাবা কাঁদছে এখন কফি খাবো বলে, ওর আন্টি রেডি করছে, সেটা আবার হবে না। আর ওখানে ওর বাবা বসে আছে, ওই যে দেখো ঈশান বাবা বসে আছে। ঈশান, ঈশান টাকা না না, আমরা এখন সবাই খেতে বসেছি, আমাদের এখন ব্রেক টাইম। না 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 না,
আন্টি কিছু বলো। শাশুড়ি শাশুড়ি মা।
ঈশান, ঈশান টাকা, ঈশান টাকা। আর একজন কফি খাওয়ার জন্য দেখো কেমন করছে। ঠিক আছে বাবা, কফিটা ঠান্ডা ঠান্ডা তারপর খাবে। তোর হাতটা দে তো, তোর হাতটা দে, আমি একটু গরম কফির মধ্যে দিয়ে দিই, দে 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 দে, তাড়াতাড়ি খা। তো চলো এবার আমাদের বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে। ঈশান টাটা টাটা।
আমরা আসবো আবার, একটু পরে আসবো।
ঈশান আমাদের এখন যেতে দেবে না, আমরা আসছি বাবু একটু পরে। হ্যাঁ বীরদাদার ওষুধটা খাই নিয়ে আসি, ঠিক আছে? চলো শম্পা টাটা, আবার দেখা হবে কাল নাই পরশু দিন।
দাদাকে ইঞ্জেকশনটা দিয়ে আসি।
তো এই দেখো আমরা এক্ষুনি আসলাম শম্পাদের ঘর থেকে, একটু বাজার করলাম, বাজার টাজার করে এক্ষুনি এসে এই দেখো বসে পড়েছে, কোনো হাত পাও ধুইনি, কিচ্ছু করিনি। আর বিরাজকে দেখো কেমন শুয়ে পড়েছে, মনে হচ্ছে কত ক্লান্ত, কত টায়ার্ড হয়ে গেছে। আর হচ্ছে কি ও তো একটু হাঁটেনি, বাবার কোলে করে যাবে, বাবার কোলে করেই আসবে, ঠিক আছে কোনো ব্যাপার না। তো অনেকদিন পর আমরা আবার একসঙ্গে ভিডিও বানালাম, মাঝে একদিনকে বানিয়েছিলাম, তা আবার ভিডিও বানালাম আমরা একসঙ্গে। আমরা ভিডিও বানাই, কোথাও গেলেও বানাই, বাড়িতেও বানাই, ও আমার ঘরে আসে, আমি যাই, তো এরকম ভাবে আমাদের চলতে থাকে। আর বিরু বাবা তো খুব যেতে ভালোবাসে। তো আজকে বিকালবেলায় আমরা সবকিছু হয়ে গেল, তো বললাম তো চলো একটু ঘুরেই আসি, অনেকদিন পরে একটু ভালো লাগবে। আর বিরাজ বাবা তো ওদের ঘরে যেতে পারলে আর কিছু চাই না, তাই তো? আ তুমি আন্টিতে বাড়ি গেছিলে তো? আন্টি তোমার কফি দিয়েছে? তো শম্পাকেও ভীষণ ভালোবাসে, আর ওর কাকা তো মানে কি বলবো, কাকাকে তো বাসেই। আর শম্পার ঘরে গিয়ে এটা খাবো ওটা খাবো মানে খুবই বায়না করে। আর আসতে চাইছিল না, ওর কাকা ঘরে বলছিল আর একটু থাকবো, কাকা আসবে, কাকা ওর জন্য আ নিয়ে আসবে। হ্যাঁ তো কি বলবো, অনেক ধন্যবাদ শম্পাকে আর সুকান্তদাকে, কারণ ওরা সবসময় আমার পাশে থাকে আর আমার ছেলেকে অতিরিক্ত ভালোবাসে, তার জন্য কি বলবো।
আর বিরাজ তো মানে কি বলবো, কিছু বলার নেই, খুবই ভালোবাসে, খুবই ভালোবাসে। আর ঈশান ভাইকেও ভালোবাসে, তাই তো?
না।
তুমি একটু বলে দাও, আন্টির সাথে তুমি ভিডিও বানিয়েছো?
হুম।
একটা বানিয়েছো?
হুম।
আচ্ছা, আবার পরে যাবে তো আন্টিদের ঘরে? হ্যাঁ, তো বলো আবার আমরা সানডে যাব আন্টিদের ঘরে, গিয়ে আমরা ভিডিও বানাবো, তাই তো?
হুম। হুম।
তো ঠিক আছে, চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা সবার ভালো লাগবে। তো চলো সবাইকে টাটা, বাই বাই। আবার দেখা হবে আর একটা একটা নতুন কিছু একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তো চলো আজকের মতো গুড নাইট। তো বন্ধুরা, একটা কথা বলার ছিল তোমাদের, যারা যারা আমার ভিডিওটা দেখছো আর আমার এতগুলো ভিডিও এই পর্যন্ত তোমরা দেখে এসেছো, যদি ফেসবুক থেকে দেখে থাকো তবে আমার ফেসবুকের আইডিতে সবাই অবশ্যই ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও যারা মানে যাদের খুবই ভালো লাগে তারা অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, ভিডিওগুলো শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। তো আমার পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।